ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান বারো দিনের সামরিক সংঘাতের পটভূমিতে ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে কড়া অবস্থান গ্রহণ করেছে। দেশটির সংসদ সম্প্রতি এক সিদ্ধান্তে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএর সঙ্গে সব ধরনের সহযোগিতা স্থগিতের প্রস্তাব অনুমোদন করেছে। তবে এই প্রস্তাবের পর নতুন আলোচনার ইঙ্গিত দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। শনিবার তেহরানে এক উচ্চপর্যায়ের বৈঠক শেষে তিনি জানান, আইএইএর সঙ্গে ইরানের সম্পর্ক এখন থেকে নতুন কাঠামোয় পরিচালিত হবে। পার্লামেন্টে পাশ হওয়া আইনে বলা হয়েছে, এখন থেকে সংস্থাটির সব অনুরোধ পর্যালোচনা করবে জাতীয় সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ। আরাকচি আরও জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরান নতুন করে একাধিক আলোচনার প্রস্তাব পেয়েছে। তবে তিনি সাফ জানিয়ে দেন, তেহরান আলোচনা থেকে পিছু হটে না, কিন্তু শর্ত একটাই, ইরানি জনগণের স্বার্থ যাতে অক্ষুণ্ণ থাকে। তিনি আবারও জোর দিয়ে বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি সবসময় শান্তিপূর্ণ ছিল এবং থাকবে। সংবাদ সম্মেলনে আরাকচি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইরানের ওপর জাতিসংঘের কোনো তাৎক্ষণিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হলে ইউরোপে পারমাণবিক ইস্যুতে ভূমিকার সমাপ্তি ঘটবে। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এক প্রতিবেদনে দাবি করেছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরান ও যুক্তরাষ্ট্র উভয় পক্ষকেই প্রস্তাব দিয়েছেন তেহরান যেন সম্পূর্ণরূপে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি বন্ধ করে। তবে এই দাবি তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। সংস্থাটি জানিয়েছে, পুতিনের সঙ্গে সাম্প্রতিক কোনো বৈঠকে এমন আলোচনার বিষয় নেই এবং ওই দাবি সম্পূর্ণ মিথ্যা ও ষড়যন্ত্রমূলক। এই প্রসঙ্গে ইরানের কূটনৈতিক মহলে পুতিনের ভূমিকা নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়াকে ড্রোন ও মিসাইল সরবরাহ করে আসলেও ইসরায়েল ইরান চলমান বারো দিনের যুদ্ধে রাশিয়া ছিল কার্যত নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয়তায় ইরানি নেতৃত্ব রাশিয়ার প্রতি অসন্তুষ্ট। বিশ্লেষকরা বলছেন, পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি, রাশিয়ার অবস্থান নিয়ে অনিশ্চয়তা এবং আইএইএর সঙ্গে সীমিত সম্পর্ক সব মিলিয়ে এক জটিল কূটনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে ইরান।